পকেটে হাত দিয়ে দেখে পকেটে কি নাই, নেছে কে? পকেট মার নেছে কে? পকেটে কি নাই? টাকা নাই। মন খারাপ করে কয়, পকেট ভরে টাকা নিয়ে আসছি, গরম টাকা, গরু কিনে বাড়িতে যাবো, মালুমঘাট মরার চরে আমার টাকা নিয়ে গেছে। ঠিক আবার হাঁটতে হাঁটতে মালুমঘাট ওই মেন রোডের সাথে যখন আসছে, বুজুর্গ আল্লাহওয়ালা এই আলেমের সঙ্গে দেখা হয়েছে। জিজ্ঞেস করছেন, আব্দুল করিম তুমি কি গরু কেনো নাই? বলছে ইনশাআল্লাহ, পকেটের টাকা পকেট মার নিয়ে গেছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا. قال النبي صلى الله عليه وسلم: وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم:
طلب الكسب الحلال فريضة بعد الفريضة، متفق عليه. وقال تعالى في شان حبيبه محمد صلى الله عليه وسلم:
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا. সকলে মোহাব্বতে আওয়াজ করে আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে মানুষ মানুষের বেদনা কেঁদেছিলেন জীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ কাঁদেন মদিনায় রে, কাঁদেন মদিনায়। আল্লাহুম্মা
এই তরিক ভাই, এই তরিক তরিক।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
লবঙ্গ আছে না করে লবঙ্গ নিয়ে আসেন।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি।
আরবের দেশে মক্কার বুকে আমেনার যেথায় ঘর, আল্লাহর করুণায় কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। কক্সবাজার জেলা কর্তৃক আয়োজিত চকরিয়া উপজেলার অন্তর্গত মালুমঘাট আল হোসাইন সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত পীরে কামেল মরহুম মাওলানা আব্দুর রশিদ রহিমাহুল্লাহ আলাইহির স্মরণে 15তম 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর সুযোগ্য সম্মানিত সভাপতি আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চোপবিষ্ট সকল আম্বিয়ায়ে কেরামদের উত্তরসূরি মাতার মুকুট প্রাণের প্রিয় সম্মানিত ওলামায়ে কেরাম, দূরদূরান্ত থেকে আগত মুহতারামে মোকাররম আয়াম্মে মাসাজিদ সম্মানিত ওলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসা স্কুল কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলী, বয়োজ্যেষ্ঠ প্রাণের প্রিয় পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আযম, আমার সমবয়সী প্রাণের প্রিয় খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি কলিজার টুকরা প্রিয় যুবক বন্ধুরা, অতি আদরের স্নেহাস্পদ কচিকাঁচা নয়নের মনিরা, পর্দার আড়ালে পর্দারত শ্রদ্ধেয়া সকল গুণে গুণান্বিতা অবলা সবলা দিনদার ইমানদার সম্মানিতা শ্রদ্ধেয়া দিনা মা ও বোনেরা, সকলের প্রতি হৃদয় নিগানো সালাম ও মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে মনিব আপনাকে আমাকে মুসলমানদের ক্লান্তি লগ্নে দুর্যোগপূর্ণ মুহূর্তে সুন্দর একটি পরিবেশে জান্নাতের বাগানে কোরআনুল কারীমের সংস্পর্শে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য মহান রবের দরবারে সবাই কালেমাতে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সকলে বলি একসাথে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। প্রশংসা করলাম কার? আরেকটু জোরে। প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করতে আমরা সবাই রাজি আছি? তাহলে আল্লাহর প্রশংসা জোরে তিনটা তাকবীর হবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। দরুদ সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হায়াতুন নবী জিন্দা নবী নূর ওয়ালা নূর নূরে মুজাসসাম বিশ্বসভার সভাপতি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইয়েরা, আমি আপনাদের মাঝে কোরআনুল কারীমের সূরা ফুরকান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। নবীজির অসংখ্য হাদিস থেকে, কিতাবুজ জুহুদ থেকে তিরমিজির একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। একটি আয়াত একটি হাদিসের আলোকে আমি আমার নির্ধারিত বিষয়ের উপরে কথা বলতে চাই। কথা বলার কোনো যোগ্যতা বা ইলম আমার মধ্যে নাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আমার রব, আমার মনিব যদি আমাকে তৌফিক দেন তাহলে বলতে পারবো, শুনতে পারবো ইনশাআল্লাহ। উপস্থিতি, আমি বেশি সময় পাবো না, খুব অল্প সময়, আলোচক অনেক বেশি। আমার পরে কথা বলবেন হযরত মাওলানা ওবাইদুল্লাহ হামজা হুজুর সাহেব, কথা বলবেন প্রিয় বড় ভাই হযরত মাওলানা সাদিকুর রহমান আজহারি সাহেব।
উবায়দুল্লাহ হুজুর আইন হরে ওই শরীয়তুল্লাহ জিহাদি।
ও শরীয়তুল্লাহ জিহাদি আসবে,
উবায়দুল্লাহ হামজা আসতে পারবে না।
ও শরীয়তুল্লাহ জিহাদি, সেও বন্ধু মানুষ, মাশাআল্লাহ। যাক মাশাআল্লাহ, যারা আছেন আমার পরে সবাই আমার খুব কাছের মানুষ, আলহামদুলিল্লাহ। চমৎকার সবাই কথা বললেন। শরীয়তুল্লাহ জিহাদি ভাইও সুন্দর কথা বলেন, আমাদের প্রধান মুফাসসির মাওলানা সাদিকুর রহমান আজহারি হাফিজাহুল্লাহ তিনিও সুন্দর কথা বলেন। এসে গেছেন, যাক আলহামদুলিল্লাহ। কেরা আসছে? সাদিকুর রহমান হুজুর, যাক মাশাআল্লাহ, হুজুর চলে আসছেন, সবাই উপস্থিত হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। তা আমি লম্বা বক্তৃতা করব না, খুব মুখতাসার অল্প সময় কিছু নির্ধারিত বিষয়ের উপর কথা বলবো। আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করে, সবাই বলেন আমিন। সম্মানিত ভাইরা, আসলে সর্বপ্রথম আমরা আমাদের তেলাওয়াতকৃত আয়াতের সরল অনুবাদ শুনি, তারপরে আস্তে আস্তে ব্যাখ্যার দিকে আগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতি বরকতপূর্ণ সেই মহান সত্তা যিনি তার বান্দার কাছে ফুরকান অবতীর্ণ করছেন, লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে তিনি বিশ্ববাসীকে সতর্ক করে দিতে পারেন। এই হলো তেলাওয়াতকৃত আয়াতের সরল অনুবাদ। আসুন ব্যাখ্যার দিকে যাই। সূরার নাম ফুরকান। আল্লাহ নাজিল করেছেন সূরাটা মক্কায়। আয়াত সংখ্যা 77, রুকু সংখ্যা 6, 25 নম্বর সূরা, সূরার নাম সূরাতুল ফুরকান।
আল্লাহ গোটা মানব জাতির হেদায়েতের জন্যে যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। আর প্রত্যেক নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা ওহী দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে সমস্ত নবী আলাইহিমুস সালামদেরকে আল্লাহ ওহী দিয়েছেন। আল্লাহ পাক আখিরি জমানার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে ওহী করেছেন সেই ওহীর নাম হলো কোরআন। কি নাম? কোরআন। কোরআনের আরেকটা নাম হলো ফুরকান। সূরার নাম হলো ফুরকান। এখন ফুরকানটা কি? ফুরকান হচ্ছে আল ফারুকু বাইনাল হক ওয়া বাইনাল বাতিল, সত্য এবং মিথ্যা, হালাল এবং হারাম, বৈধ এবং অবৈধ সীমারেখা যে নির্ধারণ করে তাকেই বলা হয় ফুরকান। গোটা কোরআন শরীফের হালাল এবং হারামের, বৈধতা এবং অবৈধতা সীমারেখা কেবলই মাত্র শুধুমাত্র নির্ধারণ করেছে কোরআন বা ফুরকান। মানব রচিত বিধান দিয়ে, মানব রচিত আইন দিয়ে, নিয়ম দিয়ে, কানুন দিয়ে, আহকাম দিয়ে মানুষকে পরিবর্তন করতে পারে নাই, সমাজকে পরিবর্তন করতে পারে নাই, জাতিকে পরিবর্তন করতে পারে নাই, দেশকে পরিবর্তন করতে পারে নাই, রাষ্ট্রকে পরিবর্তন করতে পারে নাই। কেবলমাত্র শুধুমাত্র মানুষ পরিবর্তন হয়েছে আল্লাহ প্রদত্ত, রসুল প্রদর্শিত বিধান দিয়ে, যার নাম হলো কোরআন এবং সুন্নাহ। তাই রসুল বিদায় হজের ভাষণে বলে গেছেন, তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কিতাবুল্লাহ, কার কিতাব? দুই নম্বরে হলো সুন্নাতি, আমার সুন্নাত। এই দুইটাকে তোমরা যদি আটকায় ধরো, মজবুত করে ধরো, শক্ত করে ধরো, তাহলে পথভ্রষ্ট হবে না। আল্লাহ রসুল দুইটা রাস্তার কথা বলে গেছেন, একটা আল্লাহর কিতাব আর একটা নবীজির হাদিস। আমরা সেই কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্য মূলত এখানে বসছি। সবাই মনোযোগ সহকারে কথাগুলো শ্রবণ করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। রাস্তা দুইটা, একটা আল্লাহর কিতাব আর একটা হচ্ছে নবীজির হাদিস, সুন্নাহ।
আল্লাহ বলছেন দুনিয়াতে দুইটা রাস্তা, আসহাবুল ইয়ামিন এটা হলো ডান দিকের রাস্তা, আর আসহাবুস শিমাল এটা হলো বাম দিকের রাস্তা। রাস্তা কয়টা? আর কিতাব বা সুন্নাহ কয়টা? দুইটা, একটা আল্লাহর কিতাব আর নবীর সুন্নাহ। আর রাস্তা কয়টা? ডান বাম। এখন আসলে দুইটা রাস্তা দিয়েই আমাদের নির্ধারিত বিষয় শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই রাস্তায় কারা আছে? মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াস-শুহাদা ওয়াস-সালিহিন। নবীরা, সিদ্দিকরা, শহীদরা, সলিহিনরা, এই চার শ্রেণী মানুষ ডান রাস্তায় কাজ করছে। বাম রাস্তায় কাজ করছে কারা? উতবা, সাহেবা, আবু লাহাব। তথাকথিত মানুষ রচিত বিধান, তথাকথিত আল্লাহ বিরোধী, রসুল বিরোধী তাগুত শক্তি বাম পথে কাজ করছে। এই ডান পথে শুধু হালাল আর হালাল, হালাল আর হালাল, আর বাম পথে শুধু হারাম আর হারাম। এখন গোটা সমাজ এবং গোটা দেশে যদি পার্সেন্ট করা হয়, আপনাদেরকে যদি প্রশ্ন করি যে হালালের সংখ্যা বেশি না হারামের সংখ্যা বেশি, বলেন তো কোনটা? কথা বলেন, হালাল না হারাম? হালাল না হারাম? হারাম। হালাল কম। কিন্তু প্রত্যেকটা পণ্যের গায়ে লেখা আছে হালাল, লেখা আছে কি হালাল, কিন্তু খোঁজ খবর নিলে দেখা যাবে 1% হালাল নাই, সব শুধু হারাম। তার উদাহরণ দিচ্ছি, রাস্তা দুইটা, ডান আর বাম, হালাল এবং হারাম। হারামের সংখ্যা বেশি, হালালের সংখ্যা কম। এখন হালাল এবং হারাম এই সম্পর্কে তিরমিজি থেকে একটি হাদিস আমি আপনাদেরকে শোনাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির শরীর হারাম দিয়ে গঠিত, ওই শরীর কখনো আল্লাহর জান্নাতে যাবে না। আর আল্লাহ পাক বলেছেন, তোমরা কি আল্লাহর সাথে যুদ্ধ করতে চাও? তাহলে বেশি করে তোমরা হারাম খাও। হারাম খাওয়াই মানে হচ্ছেন আল্লাহর বিরোধিতা করা, আল্লাহর আইনের বিরোধিতা করা।
আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন। ব্যবসা হালাল না হারাম? সুদ হালাল না হারাম? হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামাহুর রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, সুদকে আল্লাহ কি করেছে? হারাম করেছে। এখন গোটা সমাজে হারামটা বেশি, হালালটা কি একেবারে কম, একেবারে কম। আসুন, হালাল এবং হারাম এটাই আমাদের চিনতে হবে। ব্যবসা করলে ব্যবসার লাভ জানতে হবে। ব্যবসার লাভ যদি না জানি, ব্যবসা করলে কি ব্যবসায় লাভবান হওয়া যাবে? আপনি আমি জান্নাত আশা করি, জান্নাত কিভাবে পাবো সেই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে এক টুকরা গোশত আছে, এটা যদি পবিত্র হয়ে যায় পুরা দেহটা মানুষের পবিত্র হয়ে যাবে, আর এটা যদি নষ্ট হয়ে যায় পুরা দেহটা মানুষের নষ্ট হয়ে যাবে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন তো আপনারা? কোরআন শরীফে 31 নম্বর সূরা, সূরার নাম লোকমান। হযরত লোকমান এক বাড়িতে তিনি কাজ করতেন, কিন্তু পরন্ত বিকালে হযরত লোকমানের কাছে বহুদূর থেকে লোকজন আসতো ইলম বা জ্ঞান নেওয়ার জন্য, হালাল এবং হারাম জানার জন্য। সম্মানিত ভাইয়ের আমার, প্রাণ প্রিয় চকরিবাসী, হযরতে লোকমান যেই বাড়িতে কাজ করতেন, সারাদিন হযরতে লোকমান কাজ করার পর পরন্ত বিকালে যখন বসতেন, বহুদূর থেকে হযরতে লোকমানের কাছে জ্ঞান নেওয়ার জন্য লোকজন আসতো, পরন্ত বিকালে বসতো, শিক্ষা অর্জন করত, হালাল এবং হারাম সম্পর্কে জানতো, বৈধ এবং অবৈধ সম্পর্কে জানতো। হযরতে লোকমানের মনিবের চোখে পড়ল, প্রতিদিন বিকাল বেলায় বহুদূর থেকে গ্রাম থেকে লোকজন আসে, জ্ঞান নেওয়ার জন্য আসে, হালাল হারাম সম্পর্কে জানে। একদিন লোকমান তার মনিবের কাছে বসা, মনিব তার লোকমানের কাছে বসা। মনিব ডেকে বললেন, লোকমান, আমি তো দেখতে পাচ্ছি বহুদূর থেকে তোমার কাছে লোক আসে জ্ঞান নেওয়ার জন্যে, অনেক শিক্ষা অর্জন করে, হালাল এবং হারামের জ্ঞান অর্জন করে। লোকমান, তুমি আসল জ্ঞানী কিনা? ও লোকমান, তুমি আসল জ্ঞানী কিনা? আমি তোমার মনিব একবার পরীক্ষা করতে চাই। হযরত লোকমান মনিবের কথাবার্তা শুনে হযরত লোকমান বললেন, মনিব, আপনি আমাকে পরীক্ষা করেন, ইনশাআল্লাহ আমি আপনার পরীক্ষায় লোকমান পাশ করব, ফেল করব না।
কি বলছে? ইনশাআল্লাহ পরীক্ষায় কি করব? পাশ করব, ফেল করব না। লোকমান আসলে একজন জ্ঞানী মানুষ, শরীফ মানুষ, ভদ্র মানুষ, যার আচার ব্যবহার, যার সন্তুষ্ট হয়েছিলেন আল্লাহ। হযরতে লোকমান আল্লাহ পুরো সূরাই নাজিল করছেন, কারণ লোকমানের আচার ব্যবহার কথাবার্তায় সন্তুষ্ট কে হয়েছে? আল্লাহ হয়েছে। কেন হয়েছে? সামনের দিক আগাচ্ছি ভাইরা আমার। হযরত লোকমান বলছে, মনিব আপনি আমাকে পরীক্ষা করেন, আমি পাশ করব ইনশা আল্লাহ। শব্দ কিন্তু একটা বলছে, কথা একটা বলছে, ইনশা আল্লাহ। আমরা কি এই কথাটা বলি? মালুমঘাট থেকে আমরা চকরিয়ায় যাব, মালুমঘাট থেকে আমরা কক্সবাজারে যাব, মালুমঘাট থেকে আমরা ঢাকাতে যাব। শব্দটা শেষে কি হওয়া উচিত ছিল বলুন? ইনশা। কিন্তু বলিনি। কেন বলিনি? আমাদের কি নাই? জ্ঞান নাই। কি নাই? জ্ঞান নাই। আমাদের আছে বুদ্ধি। আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বি জিদনি ইলমা, আল্লাহ তুমি আমার জ্ঞান বাড়ায় দাও। একটা গল্প শোনাই মাঝখান দিয়ে ছোট্ট করে। মালুমঘাট থেকে এক লোক যাচ্ছে চকরিয়ায় গরু কিনতে। মেইন রোডে উঠছে পরেই একজন আল্লাহওয়ালা, একজন বুজুর্গ, একজন আলেমের সাথে দেখা হয়ে গেছেন। সবাই তো মনে হয় এখানে আলেম, তাই না? দেখা হয়ে গেছে। জিজ্ঞেস করছে, আব্দুল করিম যাও কোথায়? কয় চকরিয়া হাটে যাই গরু কিনতে। বলো ইনশা আল্লাহ। আব্দুল করিমের আছে পকেট ভরা টাকা, হালাল না হারাম? গরম টাকার গরম গরম। যারা বেশি হালাল টাকা কামায় অল্পতে সন্তুষ্ট থাকে, আর হারাম যারা বেশি কামায় বেশি গরম গরম কথাবার্তা বলে। বলছে আমার পকেট আছে টাকা, চকরিয়া আছে গরু, কিনে নিয়ে আসবো বাড়ি, আর ইনশাল্লাহ বলবো, তা দরকার কি? পকেট আছে কি আর চকরিয়া আছে গরু, গরু কিনে বাড়িতে আনবো, ইনশাল্লাহ বলার দরকার কি? অহংকারী, তাকব্বরি, মোতাকাব্বির। আল্লাহ তাআলা সব পছন্দ করেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাকাব্বিরিন। নিশ্চয় আল্লাহ কোন অহংকার মোতাকাব্বিরকে আল্লাহ পছন্দ করেন না। আমার দেশে এরকম মোতাকাব্বির ছিল, নাই, গেছে। কথায় কথায় বলতো, আমি এদেশের মানুষকে খাওয়াই, আমি এদেশের মানুষকে পড়াই। বলতো না? কতক্ষণ বলতো না? আছে মোতাকাব্বির। খাওয়াই কে? সবাই বলতো না, খাওয়াই কে? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আকাশ আর জমিনে এমন কোন বিচরণশীল জীব নাই, প্রাণী নাই, যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা আমার হাতে নেই নাই। কার দায়িত্ব?
অহংকারী বলল না ইনশাআল্লাহ, বাজারে যাই গরু কিনবো, কোথা থেকে? চকুরিয়া থেকে। বাজারে গিয়ে গরু কেনার জন্য রাস্তায় রাস্তায় ঘুরছে, গরু দেখছে। আল্লাহর কি মর্জি, এক পকেট মার, চিনেন তো আপনারা পকেট মার, যারা চুরি করে এরা কি বলে আপনাদের এলাকায় হুজুর? দুই আঙ্গুল মারে। একটু আপনাদের এলাকার ভাষা একটু আমাকে বলিয়েন, কারণ আপনারা দুই চারজন মানুষ এক জায়গায় বসে যদি কথা বলেন আমি কিছুই বুঝবো না, শুধু বুঝবো আনাকুম আর জানাকুম। তাই পকেট মার পিছনে ঘুরছে, পকেট থেকে টাকা তুলে নিয়ে গেছে, গরম টাকা শেষ। গরুর দাম দর করে পকেটে হাত দিয়ে দেখে পকেটে কি নাই, নেছে কে? পকেট মার নেছে কে? পকেটে কি নাই? টাকা নাই। মন খারাপ করে কয়, পকেট ভরে টাকা নিয়ে আসছি, গরম টাকা, গরু কিনে বাড়িতে যাবো, মালুমঘাট মরার চরে আমার টাকা নিয়ে গেছে। ঠিক আবার হাঁটতে হাঁটতে মালুমঘাট ওই মেন রোডের সাথে যখন আসছে, বুজুর্গ আল্লাহওয়ালা এই আলেমের সঙ্গে দেখা হয়েছে। জিজ্ঞেস করছেন, আব্দুল করিম তুমি কি গরু কেনো নাই? বলছে ইনশাআল্লাহ, পকেটের টাকা পকেট মার নিয়ে গেছে। আচ্ছা বলেন, এখন ইনশাআল্লাহ কি আগে না পরে? কথা বলেন, আগে না পরে? বলছে কখন? অহংকার করেন না, বলছে পরে। হযরত লোকমানের মনিব বললে, তোমাকে পরীক্ষা করবো তুমি আসলে জ্ঞানী কিনা, তোমার কাছে যে হালাল এবং হারাম, বৈধ এবং অবৈধ তার সীমারেখা নির্ধারণ করার জন্য যে মানুষ আসে, আসলে তুমি জ্ঞানী কিনা আমি তোমার মনিব পরীক্ষা করতে চাই। লোকমান বললেন, মনিব আপনি আমাকে পরীক্ষা করুন, ইনশাআল্লাহ আমি আপনার পরীক্ষায় পাশ করব। সম্মানিত ভাইয়ার আমার, হযরত লোকমানের মনিব তাকে কাছে ডাকলেন, ডেকে বললেন, ও আমার লোকমান, তুমি একটা কাজ করো, একটা বকরি জবাই করো। বকরি জবাই করার পর বকরির সবচাইতে নিকৃষ্ট যে অংশটুকুন আমার সামনে তুমি রাখো। হযরত লোকমান বকরি জবাই করলেন, নিকৃষ্ট অংশ হিসাবে হৃৎপিণ্ড বা কলিজা তার মনিবের সামনে রাখলেন। কিছুদিন যাওয়ার পর আবার মনিব বলল, ও লোকমান, এবার একটা বকরি জবাই করে সবচাইতে শ্রেষ্ঠ যে অংশটুকুন আমার সামনে রাখো। লোকমান আবার বকরি জবাই করে হৃৎপিণ্ড বা কলিজা তার মনিবের সামনে রাখলেন। মনিব তাকে জিজ্ঞেস করলেন, ও লোকমান, নিকৃষ্ট অংশ ভালো অংশ হিসাবে রাখতে বললাম, তুমি রাখলে হৃৎপিণ্ড বা কলিজা, তার কারণ কি? মনিব কারণ যখন জানতে চাইছেন, আপনি আমার লোকমানের কাছ থেকে শিখুন বা জানুন, শোনেন, ও মনিব, এই হৃৎপিণ্ড বা কলিজা ভালো এবং মন্দ হিসাবে এই জন্য রাখছি, এই হৃৎপিণ্ড বা কলিজাটা যদি ভালো হয় পুরা বকরির দেহটা ভালো হয়ে যাবে। এই হৃৎপিণ্ড বা কলিজাটা যদি খারাপ হয়ে যায় বকরির পুরা দেহটা খারাপ হয়ে যাবে। হৃৎপিণ্ড বা কলিজা ভালো তো দেহ ভালো, হৃৎপিণ্ড বা কলিজা খারাপ তো দেহ খারাপ। আল্লাহ নবী বলেন, সহিহ বুখারীর বর্ণনা জেলদে সানিতে এসেছেন, আল্লাহর নবী বলেন মানুষের দেহের ভিতরে এক টুকরা গোশত আছে, এক টুকরা গোশত আছে, এক টুকরা মাংস আছে। এই গোশত টুকরা যদি ভালো হয় মানুষের দেহটা ভালো হয়ে যাবে, আর গোশত টুকরা যদি খারাপ হয়ে যায় মানুষের দেহটা খারাপ হয়ে যাবে। আর রাসূল সেটা বলছেন ওয়াহিয়াতুল কলব, সেটা হলো কলব। যার কলব ভালো তার দেহ ভালো, যার কলব খারাপ তার পুরা দেহটা খারাপ। ঠিক নয় কি? কলব ভালো তো দেহ ভালো, কলব খারাপ তো পুরো দেহটাই খারাপ। এই জন্য কলবকে ভালো করার জন্য যে জিনিসটা আমাদের দরকার, সর্বপ্রথম যেই দরকার সেটা হলো আমাদের হালাল খাবার। কি খাবার? কথা বলেন, কি খাবার? হালাল খাবার। যদি হালাল না খাই তার অবস্থা কি হবে সেটাও একটু আমি সামনের দিক আস্তে আস্তে করে যাব, যেহেতু সময় আমার কম। আপনাদের কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? এখন আসেন হালাল খাবার।